কিছু কিছু সম্পর্ক রক্তের মানুষের থেকেও আপন হয়। মানুষটি আজকে বেঁচে নাই, কিন্তু দেখেন পৃথিবী কত বড় অদ্ভুত। এই পৃথিবীতে তার সব আছে, শুধুমাত্র সেই নাই। আপনাদের ভাইয়া যখন প্রথম ঢাকায় আসে তখন তাদের বাসায় থাকতো, সব কিছু করতো। তাদের সাথে রক্তের সম্পর্ক না থাকলেও অনেক ভালো একটা সম্পর্ক ছিল। সম্পর্কে তার মামা ছিল, আজকে সে পৃথিবীতে নাই। আমার বিয়ের পর থেকে তার কথা আমি অনেক শুনেছি, সে অনেক বেশি নাকি ভালো মনের মানুষ ছিল। যাই হোক, আমার বিয়ের পরে আর আপনাদের ভাইয়ার এত বছর পরে সেই বাড়িতে আবার যাবে। তো আমরা বাসা থেকে এর জন্য বের হয়ে গেছি। তো বাসা থেকে বের হয়ে প্রথমে একটু মিষ্টির দোকানে গিয়েছিলাম, যেহেতু আপনাদের ভাইয়া অনেক দিন পরে গেছে। মামা বেঁচে না থাকলেও তার মামি আছে, মামা তো দুটো ভাইও আছে। তো আমরা মিষ্টি নিয়ে এখান থেকে যাব তাদের বাসার উদ্দেশ্যে। আমরা ঢাকায় এসেছি বেশি দিন হয় নাই, তারাও ঢাকায় থাকে, যদিও আমাদের মাঝখানে অনেক দিন কথাবার্তা ছিল না, মানে যেই সিমে আসলে কথাবার্তা হতো ওই সিমটা চুরি হয়ে গিয়েছিল। যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি। আমার ছেলে যার কোলে সেটাই হচ্ছে আমার হাজবেন্ডের হচ্ছে আপন মামাতো ভাই, আর তার হচ্ছে আপন মামা ছিল, যেই মামাটা আসলে মারা গিয়েছে। কিন্তু বিশ্বাস করেন, আমি আমার মানে আপনাদের ভাইয়ার মুখ থেকে শুনেছি, তার আপন মামার থেকেও এই মামা নাকি তার জন্য অনেক কিছু করেছে। আর সেখান থেকেই যেহেতু এতদিন পরে যোগাযোগ হয়েছে, আর এর জন্যই কিন্তু আমরা যেদিন হয়েছে যোগাযোগ তার পরের দিনই চলে গিয়েছিলাম। আপনাদের ভাইয়া আট বছর পরে এই বাসায় আসলো। যাই হোক, এখানে আমরা সবাই বসে একটু গল্প করছিলাম, আর এখানে আমি একটু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। ওই মামির থেকে অনেক গল্পই শুনছিলাম। এই যে বাসাটা দেখছেন, সব কিছুই মামাই নাকি নিজের হাত দিয়ে সবকিছু করে গেছে। আর দেখেন, অথচ সেই মানুষটিই নেই, খুবই অল্প বয়সে মারা গিয়েছে। যাই হোক, এখানে আমরা একটু চা নাস্তা করছিলাম। প্রথমে একটু ফলমূল খাওয়া হলো, এরপরে আবার ওটা শেষ করে চা বিস্কুট এনেছিল মামি, অনেক বেশি মজা ছিল চাটা। তো সবাই বসে একটু গল্প করে চা খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি আবার চা বেশি গরম খেতে পারি না, তো একটু ঠান্ডা করে আমি খাচ্ছিলাম আস্তে আস্তে। আমি ভেবেছিলাম এই বাসা থেকে ঘুরে আমি হচ্ছে একটু কেনাকাটা করব আর কি, গাছ এগুলো, কিন্তু না হয়ে গেল তার উল্টো, মানে আমাদের রাতের খাবার না খাইয়ে দিয়ে বাসায় আসতে দিবেই না। তো যাই হোক, এখানে রান্না বান্না চলছিল আর আমি এখানে বসে বসে একটু ভিডিও নিচ্ছিলাম। মানে ব্লগার হলে আসলে যা কাজ হয়, যেখানেই যাব সেখানেই ফোনটা চলবে আসলে। এখানে আমার ছেলে বসে কার্টুন দেখছিল, আর এদিকে আমাদের খাবার দাবার সবকিছু কিন্তু হয়ে গেছে রান্না বান্না। তো খুবই অল্প সময়ে দেখেন কত সুন্দর বিরিয়ানি রান্না করেছিল। তো গরম গরম বিরিয়ানি আমরা সবাই একদম নিচে মানে ফ্লোরে বসে খাচ্ছিলাম, ডাইনিং টেবিলে হচ্ছিল না এর জন্য, যেহেতু অনেকজন ছিলাম এর জন্যই কিন্তু। আর একসাথে কিন্তু ফ্লোরে বসে খেতে অনেক বেশি ভালো লাগে। তো সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে বিদায় নিয়ে আমরা বাসার দিকে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে ওই যে আমি বললাম না একটু জিনিসপত্র কিনবো, তো এখানে এই ফুলদানিটা এত বেশি সুন্দর ছিল, তো এটা নিয়ে নিলাম। তার সাথে আমি ঘর সাজানোর কিছু জিনিস কিনবো আসলে।
আমার আসলে ঘরে এত এত জিনিস ঘর সাজানোর, তারপরেও কেন জানি এত বেশি নেশা, মানে জামা কাপড় কসমেটিক্স এগুলোর নেশা বাদ, এখন হচ্ছে আমার ঘর সাজানোর নেশা। মানে একটা বয়সের পরে না শখ বলতে আসলে এগুলোই থাকে, মানে বিয়ের পরে আসলে যে আমার ঘরটা সুন্দর একটু পরিপাটি থাকবে, সুন্দর দেখা যাবে। কি আর করার, মন যেটা চাচ্ছে সেটাই করতে হবে। যাই হোক, এখান থেকে আমি কিছু জিনিস নিয়ে নিলাম। এরপরে একটু আর্টিফিশিয়াল গাছ দেখলাম, গাছগুলোর অনেক বেশি দাম ছিল, এর জন্য আর আর্টিফিশিয়াল গাছ না নিয়ে একটু ফলমূলের দরকার ছিল, ফলমূল নিয়ে এখন আমরা বাসার দিকে যাব। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.